আগামী শুক্রবার বস্ত্র বিতরণের মাধ্যমে শুভ সূচনা হতে চলেছে জটেশ্বর প্রগতি সংঘ ক্লাবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানকে ঘিরে ইতিমধ্যেই জোর কদমে চলছে প্রস্তুতি। ফালাকাটা ব্লকের জটেশ্বর গরুহাটি ময়দানে দ্রুত গতিতে এগিয়ে চলছে মঞ্চ তৈরির কাজ। জানা গিয়েছে, আগামী 19শে ডিসেম্বর প্রদীপ প্রজ্বলন ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। একই দিনে অনুষ্ঠিত হবে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এছাড়াও 22 ও 23শে ডিসেম্বর দিনভর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সন্ধ্যা ও রাত্রিকালীন পর্বে কলকাতা ও মুম্বাই খ্যাত শিল্পীদের মনোজ্ঞ পরিবেশনা উপভোগ করবেন দর্শকরা। সমগ্র অনুষ্ঠানকে ঘিরে এলাকা জুড়ে উৎসবের আবহ তৈরি হয়েছে।
দেখুন, এবছর আমাদের 73তম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের মূল অনুষ্ঠান থাকছে 22 এবং 23 তারিখে, কিন্তু আমরা সারা বছর, আপনারা জানেন, প্রগতি সংঘ সারা বছরে মানুষের সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকি আর কি। তাই 19 তারিখ বিকেল 3টার সময় আমাদের এই মঞ্চ থেকেই আমরা অত্র এরিয়ার কিছু মানুষকে আমরা শীত বস্ত্র প্রদান করব আর কি, এবং সেদিনই আমাদের অনুষ্ঠানের শুভ আরম্ভ কিন্তু হয়ে যাবে আর কি। তারপরে আমাদের 21 তারিখ, 21 তারিখ থাকছে আমাদের সারাদিন অঙ্কন প্রতিযোগিতা হবে, আমাদের আরও বিভিন্ন যে প্রতিযোগিতা অনুষ্ঠান তার অডিশন হবে আর কি। 22 তারিখ আমাদের এই অত্র এরিয়ার যারা শিল্পীরা রয়েছে তাদেরকে নিয়ে এবং শিলিগুড়ির থেকে আমাদের একটি ব্যান্ড থাকবে, সেই ব্যান্ডও রাত্রেবেলায় 8টার সময় সেই ব্যান্ড আমাদের মঞ্চে উঠবে। আমাদের মূল অনুষ্ঠান রয়েছে 23 তারিখ। 23 তারিখ আমি আপনাদের মাধ্যমে অত্র এরিয়ার সবাইকে বলবো যে আপনারা সবাই জানেন জটেশ্বর প্রগতি সংঘ, আমরা কিন্তু সন্ধ্যা সন্ধ্যায় আমাদের কিন্তু প্রোগ্রাম শুরু হয় আর কি। তাই আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান দেখবেন, আমাদের রাত ঠিক 8টার সময় কিন্তু মঞ্চে উঠবেন বাংলার জনপ্রিয় গায়িকা পৌষালী ব্যানার্জি। 8টার সময় মঞ্চে উঠবে এবং পৌষালী ব্যানার্জি রাত্রি 9:30 পর্যন্ত করবে আর কি। তারপরে উঠবে আমাদের জনপ্রিয় যে সিরিয়াল স্টার জলসার যে কিরণমালা, তার যে অভিনেত্রী রুকমা রায়, সে গায়িকাও একজন, সে মঞ্চে উঠবে। এবং সব শেষে সাচ্চা আশিক, জি টিভি, সারেগামাপার রিক বাসু, তারা সবাই থাকবে। তা আমি সবাইকে বলবো, আপনারা সবাই আসবেন। ইতিমধ্যে আপনারা আমাদের অনেকেই ডোনার কার্ড নিয়েছেন। আমাদের ডোনার কার্ড অ্যাভেলেবেল আমাদের ক্লাব কক্ষে পাওয়া যাচ্ছে, এই মঞ্চেও পাওয়া যাবে। আপনারা আসুন, সবার জন্য আমরা চেয়ারের ব্যবস্থা করেছি, আপনারা চেয়ারে বসে ভালোভাবে প্রোগ্রাম দেখতে পারবেন। আর নিরাপত্তা আমরা পারমিশন আমাদের নেওয়া হয়ে গেছে। নিরাপত্তা জটেশ্বর ওসি, ফালাকাটা থানা আইসি সাহেব কথাবার্তা হয়েছে। যারা নিরাপত্তায় আমাদের কোনো খামতি থাকছে না। আমাদের মোটামুটি ধরুন প্রায় 200 আমাদের যারা মেম্বাররা রয়েছে আর কি, সেদিন তারা প্রত্যেকে, আমি নিজেও ক্লাব সেক্রেটারি, আমিও কিন্তু ভলেন্টিয়ার মতো কাজ করবো আর কি। আমরা প্রত্যেকেই ভলেন্টিয়ার হিসাবে থাকছি আমরা, এবং আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে মানে যা যা নিরাপত্তা দরকার আমাদের, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে সব দিক দিয়ে আমরা কিন্তু প্রস্তুত আছি। আমরা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, যাতে মানুষ আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে দেখতে পারে, তার জন্য সব রকম ব্যবস্থা আমরা করছি আর কি। আমার নাম দেবজিৎ পাল, আমি জটেশ্বর প্রগতি সংঘের সম্পাদক। নমস্কার।